আজ থেকে দুইশো আট সপ্তাহ চলতেছে, আট সপ্তাহ চলতেছে। হ্যাঁ, আমরা কাজ করি এখানে বৃহস্পতিবারে কাঁচা বাজার করি, আনে কাটে কুটে শুক্রবারে রান্না করি সকালে। রান্না করার পরে যে লোকজন আসে খাওয়াই, আমার খুব ভালো লাগে। বিনা পারিশ্রমিক আমরা এখানে কাজ করি। কাউকে বলতেও হয় না, কাউকে আসতেও আশা করা যায় আর যার মন ইচ্ছা সহায় চাই সহায়তা করে, এটাই।
নিরন্ন ও সুবিধাবঞ্চিত মানুষদের একবেলা ভালো খাবারের আয়োজন হয় এই মেহমানখানায়। ঠিক আহ, শুরুর পর থেকে চলতে চলতে আজকে দুইশো আটতম পর্ব। প্রতি পর্বেই এখানে এই নিরন্ন মানুষেরা আসে আসে একবেলা ভালো খাবার তৃপ্তির সাথে গ্রহণ করে। এবং এই যে কার্যক্রমটা, এটা আহ, চলমান রাখার জন্য আমরা সবাই মিলে কাজ করছি। এটা আজীবন যাতে চলমান থাকে সেই প্রক্রিয়ায় আহ, আমরা আহ, কাজ করছি। ইনশাল্লাহ এটা আজীবন চলমান থাকবে।